ঝাড়খন্ড TET-এর একটা নতুন নিয়ম প্রকাশ পেয়েছে, অফিসিয়াল আপডেট। তো সে ঝাড়খন্ড TET-এর নতুন নিয়মে কী কী রয়েছে এবং কোন কোন জেলায় আপনারা বাংলা ভাষা নিতে পারবেন এবং পরীক্ষা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে বা তার সিলেবাস কী থাকছে, সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা বলবো। প্রথমে আমরা অফিসিয়াল পিডিএফটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা সম্পূর্ণ তথ্যগুলো আমরা ডিসকাস করছি। এই দেখুন বন্ধুরা, ঝাড়খন্ড সরকার সমস্ত যে সমজেলা শিক্ষা পদাধিকারী বা সব জেলা শিক্ষা আধিকারিক বা পদাধিকারীগণকে একটি প্রদান করেছে, একটি অর্ডার কপি দেখতে পাচ্ছেন, ড্রাফট অর্ডার কপি। তো এটা প্রকাশ পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ ছয়, অর্থাৎ গত এই মাসের পাঁচ তারিখে সেটা প্রকাশ পেয়েছে। তো এই যে নোটিশ, এটার মধ্যে কিন্তু সমস্ত বিস্তারিত পুরো ডিটেলস দেওয়া আছে। আপনারা কোন কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কতটুকু কোয়ালিফিকেশন লাগবে, তাছাড়া পরীক্ষার সিলেবাস কী হবে, পরীক্ষা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে, সবগুলো ডিটেলস আমরা এবার সম্পূর্ণ আপনাদের পিডিএফটা দেখতে পাচ্ছেন। এবার আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে পুরোটা ভেঙে ভেঙে আমরা দেখাচ্ছি। তো ভিডিও দেখালাম আপনাদের, এই যে লাস্ট যেটা নোটিশ আমাদের পাবলিশ হয়েছিল, এটা হচ্ছে পাঁচ ছয় দুই হাজার পঁচিশে। এখানে যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি, সিলেবাস সম্বন্ধে পুরো তথ্য আমরা এখানে পেয়েছি। এবার ল্যাঙ্গুয়েজ টু, ল্যাঙ্গুয়েজ টু হিসাবে আপনারা কি নেবেন এবং ল্যাঙ্গুয়েজ ওয়ান হিসাবে কি নেবেন, এবং এখানে কিন্তু স্পেশাল এডুকেটারও নিয়োগ করা হবে, ঠিক আছে, স্পেশাল এডুকেটার হিসাবে নিয়োগ করা হবে যদি আপনারা এই টেট কোয়ালিফাই করতে পারেন, ঠিক আছে। এটা একটা আপনাদের জন্য পজিটিভ পয়েন্ট। তো দেখুন এখানে দেখুন, এখানে আমরা জানি পরীক্ষাটা দুটা পেপারে হবে, একটা হবে পেপার ওয়ান, একটা হবে পেপার টু। তো পেপার ওয়ান হবে যারা আপনারা অর্থাৎ ক্লাস ওয়ান টু ফাইভের শিক্ষক হতে চলেছেন তাদের জন্য paper one, class six to eight অর্থাৎ ক্লাস সিক্স টু এইটের জন্য যে সকল বিদ্যালয় রয়েছে এখানে আপনি যদি শিক্ষকতা করতে চান তাহলে আপনাকে পেপার টু পরীক্ষা দিতে হবে। তো পেপার ওয়ানে আপনাদের কোয়ালিফিকেশন থাকতে হবে H S C fifty percent plus D El Ed অথবা গ্র্যাজুয়েশন প্লাস ডিএলএড। আর যদি আপনারা পেপার টু যদি অ্যাপ্লাই করুন তাহলে পেপার টুয়ে আপনারা গ্র্যাজুয়েশন প্লাস বিএড অথবা গ্র্যাজুয়েশন প্লাস ডিএলএড, অর্থাৎ যদি আপনি ডিএলএড করে থাকেন তাহলে আপনি পেপার ওয়ানও দিতে পারবেন, পেপার টুও দিতে পারবেন। আর যদি আপনার শুধুমাত্র ডিএলএড করা নেই, যদি আপনার বিএড করা থাকে আর যদি গ্র্যাজুয়েশন থাকে তাহলে শুধুমাত্র আপনি পেপার টু দিতে পারবেন। আর যদি ডিএলএড দেওয়া থাকে তাহলে দুটা পেপারে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবার আমরা এক্সাম প্যাটার্ন, এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস সম্বন্ধে একটু আমরা দেখি। এখানে আমরা দেখি সিটেটের আদলে এবার তৈরি করা হয়েছে। এতে কিন্তু আমাদের থাকছে ত্রিশ নম্বর, সিডিপিতে থাকবে ত্রিশ নম্বর। ল্যাঙ্গুয়েজ ওয়ান, ল্যাঙ্গুয়েজ ওয়ানে আপনাকে এখান থেকে যে কোনো দুটা সাবজেক্ট নিতে হবে। ভালো করে লক্ষ্য করুন, এখানে ল্যাঙ্গুয়েজ ওয়ানে আপনাকে যে কোনো দুটো সাবজেক্ট নিতে হবে, হিন্দি, সংস্কৃত, ইংলিশ, উর্দু, এই চারটার দেওয়া আছে। চারটা থেকে যে কোনো দুটো আপনার নেবেন। এই দুইটা সাবজেক্টে আপনাদের ফিফটিন প্লাস ফিফটিন মার্ক থাকবে, টোটাল থার্টি মার্ক এখানে থাকবে ল্যাঙ্গুয়েজ ওয়ানে। এবং এই ল্যাঙ্গুয়েজ ওয়ানে আপনি কম্পালসারি ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ ওয়ান থেকে আপনাকে ত্রিশের মধ্যে নয় মার্ক পেতে হবে, এটা মাথায় রাখুন। আপনি ম্যাথসে ত্রিশের মধ্যে ত্রিশ পেলেন, ইবিএসে ত্রিশের মধ্যে ত্রিশ পেলেন, ল্যাঙ্গুয়েজ টুয়ে ত্রিশের মধ্যে উনত্রিশ পেলেন, সিডিপিতেও আপনি উনত্রিশ পেলেন, কিন্তু ল্যাঙ্গুয়েজ ওয়ানে যদি আপনি নয়ের জায়গাতে যদি আপনি আট পেয়ে যান তাহলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। এটা পেপার ওয়ান এবং পেপার টু দুটোর ক্ষেত্রেই কিন্তু সমান। গতিকে এই জিনিসটা খুব মাথায় রাখুন। এই যে ল্যাঙ্গুয়েজ ওয়ান, ল্যাঙ্গুয়েজ ওয়ানে কিন্তু আপনার এই দুইটা সাবজেক্ট যে কোনো দুইটা আপনাকে নিতে হবে আপনার পছন্দ অনুযায়ী, বা আপনার যে স্কুলে আপনি যে মিডিয়ামে পড়েছেন বা যে মিডিয়াম স্কুলে পড়াতে চান। কেউ যদি উর্দু শিক্ষক হতে চান তাহলে উর্দু নিতে পারেন, কেউ যদি সংস্কৃত টিচার হতে পারেন তাহলে সংস্কৃত নিতে পারেন, অথবা আপনার জেনারেল হিসেবে হিন্দি এবং ইংলিশ নিতে পারেন। তো এখানে কিন্তু এই fifteen plus fifteen equal to thirty এর মধ্যে কিন্তু নয় মার্ক আপনার কম্পালসারি লাগবেই লাগবে। আর বাকি আপনার রয়েছে ল্যাঙ্গুয়েজ টু। তো ল্যাঙ্গুয়েজ টুতে কী থাকবে? ল্যাঙ্গুয়েজ টুটা আপনি জেলা অনুযায়ী ভাষা, তো জেলা অনুযায়ী ভাষা অর্থাৎ কোন কোন জেলায় কী কী ভাষা রয়েছে এটা আমরা দেখাবো। তাছাড়া কোন কোন জেলায় আপনি বাংলা ভাষা নিতে পারবেন এটা আমরা দেখাবো। কয়েকটা জেলা আছে, ওই জেলাতে যদি আপনি পার্টিকুলার অ্যাপ্লাই করেন তাহলে এই এই জেলার জন্য আপনি নির্দিষ্ট বাংলা ভাষা নিতে পারবেন। বাকি যদি আপনি অন্য কোনো জেলার হয়ে থাকেন তাহলে কিন্তু, বা অন্য কোনো জেলায় যদি আপনি চাকরি করতে চান তাহলে কিন্তু আপনি বাংলা ভাষাটা ল্যাঙ্গুয়েজ টু হিসেবে নিতে পারবেন না। ক্লিয়ার কথা। ম্যাথস, ম্যাথসে থাকছে আমাদের ত্রিশ নম্বর আর ইবিএসে থাকছে থার্টি নম্বর। এই টোটাল আমাদের ওয়ান ফিফটি মার্ক, এখানে দেখতে পাচ্ছেন টোটাল ওয়ান ফিফটি মার্ক, এবং টাইম থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট। ঠিক আছে, দুই ঘন্টা ত্রিশ মিনিট মানে দেড়শো মিনিট, দেড়শোটা প্রশ্ন থাকবে, দেড়শো মিনিট সময় দেওয়া হবে। এই সিলেবাসটা হচ্ছে পেপার ওয়ানের সিলেবাস বা এক্সাম প্যাটার্ন আমরা বলতে পারি। তারপর আমরা দেখব এবারে কি দেখবো ভাই, এবারে দেখবো আমরা পেপার টু। তো পেপার টুটা আমরা একটু দেখে নেই। এখানে দেখুন সিডিপিটা যেমন আছে তেমন থাকলো ত্রিশ নম্বর, ল্যাঙ্গুয়েজ ওয়ানও আমাদের ঠিক থাকবে। এই চারটার মধ্যে যে কোনো দুইটা আপনি নিতে পারবেন। এখানে fifteen plus fifteen thirty marks, এখানে নয় মার্ক আপনাকে পেতে হবে কম্পালসারি কমসে কম। ল্যাঙ্গুয়েজ টু আপনি জেলা অনুযায়ী ভাষা নেবেন। এবার চার নম্বর পয়েন্টে কি বলেছে দেখুন, আপনি যদি আপনার যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে, গ্র্যাজুয়েশনে যদি আপনি সায়েন্স নিয়ে সায়েন্স নিয়ে যদি গ্র্যাজুয়েশন করে থাকেন, অর্থাৎ আপনি যদি বিএসসি হন, বিএসসি, তখন আপনি এখানে ম্যাথস এবং সায়েন্স নিতে পারবেন। বা যদি বিকম আপনার যদি থাকে তাহলে আপনি ম্যাথস এবং সায়েন্স নেবেন। আর আপনি যদি আর্টসের স্টুডেন্ট হয়ে থাকেন, অর্থাৎ গ্র্যাজুয়েশন যদি আপনি আর্টস নিয়ে করে থাকেন তাহলে কিন্তু আপনাকে এখানে সোশ্যাল সায়েন্স নিতে হবে। ঠিক আছে, তো সোশ্যাল সায়েন্সে আপনার থাকবে পঞ্চাশ নম্বর। আর যদি ম্যাথস বা সায়েন্স আপনি নিয়ে নিয়ে নিন তাহলে এখানে আপনার থাকবে পঞ্চাশ নম্বর।
ঠিক আছে। যদি আপনি বিএসসি কিংবা বিকম হন তাহলে ম্যাথস এবং সায়েন্স কম্পালসারি, আর যদি আর্টস হয়ে থাকেন তাহলে সোশ্যাল সায়েন্স কম্পালসারি। এটা ভাববেন না যে আমি বিএসসি, এটা এই ভুলটা কিন্তু কখনো করবেন না। আপনি একদিকে বিএসসি, আপনার গ্র্যাজুয়েশনও রয়েছে বিএসসি, আর আপনি এখানে সিলেক্ট করছেন সোশ্যাল সায়েন্স, পরবর্তী সময় কিন্তু আপনারটা রিজেক্ট হয়ে যাবে, আপনি চাকরি পাবেন না। কিংবা আপনি আর্টসের স্টুডেন্ট, আপনি আর্টসের স্টুডেন্ট, আপনি ভাবছেন যে স্যার আমার তো সোশ্যাল সায়েন্সটা অনেক কঠিন লাগছে, আমি একটা কাজ করি ম্যাথস এবং সায়েন্স নিয়ে নিই, যেহেতু আমার ম্যাথসে কিছুটা দক্ষতা রয়েছে। এই ভুলটা করবেন না, এটা কখনো করা যাবে না। যদি আপনার আর্টস হয়ে থাকে তাহলে বাধ্যতামূলক সোশ্যাল সায়েন্স নিতে হবে, আর বাকি যদি আপনার বিএসসি কিংবা বিকম যদি থাকে তাহলে আপনি ম্যাথস এবং সায়েন্স নিতে হবে আপনাকে। তারপর কম্পিউটার থেকে আসবে আপনাদের দশ নম্বর, এটা ঠিক আছে। তো এই টোটাল আমাদের এখানে হয়ে গেল কি one fifty mark, one fifty মিনিটের পরীক্ষা এখানে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তারপর আমরা দেখি, আচ্ছা এবার দেখুন কোন কোন জেলার জন্য আপনারা এই যে বলেছিলাম যে ল্যাঙ্গুয়েজ টু, ল্যাঙ্গুয়েজ টু হচ্ছে কি জেলা অনুযায়ী ভাষা। এবার কোন কোন জেলায় আপনি ল্যাঙ্গুয়েজ টু বাংলা নিতে পারবেন জেলাগুলো আমরা দেখে নিই। যদি আপনি রাঁচি, দুমকা, পূর্বী সিং সিংভূম, জামতারা, পাকুড়, ধানবাদ, বকরা, তারপর সাহেবগঞ্জ, এই সকল যদি আপনি জেলা থেকে বসবাস করে থাকেন বা এই সকল জেলার জন্য এই সকল জেলায় আপনি চাকরি করবেন, যদি আপনি অ্যাপ্লাই মানে করে থাকেন তাহলে কিন্তু আপনি দ্বিতীয় ভাষা হিসাবে বাংলা ভাষা নিতে পারেন। বাকি কোনো জেলাতে কিন্তু বাংলা ভাষা নিতে পারবেন না, এখানে অন্য ভাষাভাষী রয়েছে, ঠিক আছে। তারপর ঝাড়খন্ড ছাড়া অন্য রাজ্যের পরীক্ষার্থীরাও কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। শুধু যে ঝাড়খন্ড রাজ্যের ছাত্ররা এই পরীক্ষায় বসবে তা নয়, ঝাড়খন্ড ছাড়া কিন্তু যে কোনো রাজ্য থেকে কিন্তু এখানে পরীক্ষায় বসতে পারে, যেমন আসাম, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, বিহার, এই বিভিন্ন রাজ্য থেকে এখানে ছাত্ররা এই ঝাড়খন্ড টেটে অ্যাপ্লাই করতে পারবে এবং পরীক্ষা দিতে পারবে। কিন্তু বহিরাজ্যের যত ছাত্র থাকবে সবগুলা কিন্তু জেনারেল ক্যাটাগরি হিসেবে গণ্য হবে, ঠিক আছে। এখানে আমি ধরে নিন আমার কাস্ট রয়েছে এসসি কিংবা ওবিসি এবং আমি আসাম থেকে অ্যাপ্লাই করছি, কিংবা আমার কাস্ট রয়েছে এসসি এবং ওবিসি, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করছি, পরীক্ষা দেব, কিন্তু আমি কিন্তু এখানের এসসি ওবিসি থাকবো না, আমার কাস্টটা জেনারেল হয়ে যাবে, ঠিক আছে, যেহেতু আমি বহিরাজ্য থেকে অ্যাপ্লাই করছি। তারপর দেখুন এই পরীক্ষায় যদি আপনারা উত্তীর্ণ হন তাহলে সহায়ক আচার্য কিংবা বিশেষ শিক্ষক, ওই যে আগে বলেছিলাম স্পেশাল এডুকেটর, তো বিশেষ শিক্ষক পদের জন্য আপনারা পরীক্ষায় বসতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম ধাপ, এই পরীক্ষাটা হচ্ছে প্রথম ধাপ। তারপর আরেকটা পরীক্ষা হবে, তারপর আপনারা ফাইনাল মানে চাকরিটা পাবেন, ঠিক আছে। তো এডিশন কিছু ইনফরমেশন আছে আমরা দিয়ে দিই এডিশনাল। দু হাজার চব্বিশ সালে জেটেট ফর্ম ফিল আপ হয়েছিল। কিছু কিছু প্রশ্ন আপনাদের মনে হয়ে থাকে যে স্যার আমরা দুই হাজার চব্বিশ সালে দুই হাজার জেটেট ফর্ম ফিল আপ করেছিলাম, এবার কি আমাদের আবার ফর্ম ফিল আপ করতে হবে? না ভাই, যারা আপনারা অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছেন তারা আর অ্যাপ্লাই করতে পারে, তারা আর অ্যাপ্লাই করা যাবে না। একবার করেছেন ঠিক আছে, তাদের জন্য আপনাদের আবার পোর্টালে একটা এডিট অপশন খুলে দেওয়া হবে, আপনারা চেক করবেন অফিসিয়াল ওয়েবসাইট সবসময়।
বা যদি ইম্পর্টেন্ট আমরা নোটিশ পাই তাহলে দিয়ে দেবো আপনাদের। আপনারা এডিট করতে পারবেন। এডিট কী করবেন, এই যে ল্যাঙ্গুয়েজ পোর্শন যেটা, এই যে আগে ল্যাঙ্গুয়েজ টু যেটা আপনারা সিলেক্ট করেছিলেন, এখানে ল্যাঙ্গুয়েজ টুটা আপনার কি হবে জেলা অনুযায়ী সেটা আপনাকে নির্বাচিত করতে হবে, সেটা এডিট করা হবে। আবার নতুন আবেদন করা যাবে। এবার অনেক বন্ধুরা বলতে পারছেন স্যার আমি তো আগে দু হাজার চব্বিশে কখন জেটের ফর্ম ফিল আপ হয়েছিল এটা তো আমি জানি না, আমি এখন আবার নতুন করে জেটের ফর্ম ফিল আপ করতে চাই। হ্যাঁ, আপনি করতে পারবেন, পোর্টাল খুলে দেওয়া হবে, খুবই শীঘ্রই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পরীক্ষার দিন এখনও ঘোষণা করা হয়নি, তো খুব শীঘ্র কিন্তু পরীক্ষা ঘোষণা করা হবে। যেহেতু প্রস্তুতি তুঙ্গে, অফিসিয়াল আমরা নোটিশ পেয়ে গেছি, তো দেখাচ্ছি আপনাদের নোটিশটা এইমাত্র আপনারা দেখলেন। তো এখানে কিন্তু পরীক্ষার দিন খুব তাড়াতাড়ি শীঘ্রই পরীক্ষা নেওয়া হবে, বেশি লেট হবে না বা দেরি হবে না। এবার বাংলা ভাষার জন্য আপনাকে কোন কোন টপিকগুলো পড়তে হবে এটা আমরা লাস্ট একবার দেখে নিই। তো আমরা অফিসিয়াল সিলেবাস যে আপনাদের পিডিএফটা দেখেছিলাম টোয়েন্টি ফাইভ পেজের একটা পিডিএফ, তো এই পিডিএফে কিন্তু পুরো ক্লিয়ারলি লেখা আছে পেপার ওয়ান এবং পেপার টু এর কিন্তু সিলেবাস সমান থাকবে। তো বাংলা থেকে কী কী আসবে দেখি আমরা, গদ্যাংশ এবং পদ্যাংশ। যেমন সিটেটে আমাদের গদ্যাংশ পদ্যাংশ আসে, সেম টু সেম আমাদের একটা গদ্য দেওয়া থাকবে এবং গদ্য থেকে গদ্যটা পড়ে আমাদেরকে কিছুটা প্রশ্নের উত্তর করতে হবে। তারপর একটা কবিতার একটা অংশ দেওয়া থাকবে, গদ্যের অংশ এবং কবিতার অংশ দেওয়া থাকবে, এখান থেকে আমাদের পড়ে প্রশ্নগুলো করতে হবে। তারপর ব্যাকরণ, ব্যাকরণ কী কী জানতে হবে? ব্যাকরণ হচ্ছে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, লিঙ্গ, বচন, কারক, ক্রিয়ার কাল, সমার্থক শব্দ, বাগধারা, প্রবাদ প্রবচন, এইগুলা বেসিক্যালি ইত্যাদি দেওয়া আছে। তার মানে আরও অনেকগুলো আছে, কিন্তু এগুলা বিশেষভাবে উল্লেখ করা দেওয়া আছে, মানে এগুলো থাকবে, ঠিক আছে। তো বিশেষ্য বলতে আমি জানি বিশেষ্য কি, সর্বনাম মানে কি আমি জানি, কাল মানে কি আমি জানি, কিন্তু এটা জানলে হবে না ভাই, একদম ভিতরে গিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। ক্রিয়ার কাল হচ্ছে, এজ ফর এক্সাম্পল, ক্রিয়ার কাল হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে বর্তমান, একটা হচ্ছে অতীত, একটা হচ্ছে ভবিষ্যৎ, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে প্রশ্ন দেবে না যে আমি ভাত খাই এটা কোন কাল, এটা দেবে না অপশনে দেবে, আমি ভাত খাই এটা দেবে, কিন্তু এটা কোন কাল, বর্তমান, অতীত, ভবিষ্যৎ, এটা কিন্তু অপশনে দেবে না। আপনাকে দেবে আমি গতকাল গিয়েছিলাম, আমি গতকাল স্কুলে গিয়েছিলাম, এটা ঘটমান অতীত, পুরাঘটিত অতীত, না নিত্যবৃত্ত অতীত, না সাধারণ অতীত। এই যে ক্রিয়ার কালের যে ভিতরের যে চারটা ভাগ, অতীতকালের যে চারটা ভাগ, এই ভাগগুলো সম্বন্ধে জানতে হবে, ভবিষ্যৎকালের চারটা ভাগ সম্বন্ধে জানতে হবে। এই ধরনের বিশেষ্য পদের অনেকগুলা প্রকারভেদ আছে, সর্বনামের অনেক প্রকারভেদ আছে, বিশেষণের অনেক প্রকারভেদ আছে, কারকের অনেক প্রকারভেদ আছে, ঠিক আছে। এইগুলো জিনিস আপনাকে পুরো ভিতরে গিয়ে দেখতে হবে। তারপর পেডাগজির দিকে আমরা দেখি ভাষা শিক্ষার নীতি ও পদ্ধতি, ভাষা দক্ষতা বা বোধগম্যতা, আর যোগাযোগ দক্ষতার বিকাশ বা ভাষা দক্ষতার বিকাশ, ভাষা শিক্ষায় উদ্ভূত অসুবিধা বা অসঙ্গতি কী রয়েছে তার সমাধান কী, শিক্ষণের সরঞ্জাম যাকে আমরা টিএলএম বলে থাকি, তারপর হচ্ছে প্রতিকারমূলক শিক্ষণ বা প্রতিকারমূলক শিক্ষাদান যাকে আমরা বলে থাকি রিমিডিয়াল টিচিং। তো এই সবগুলা সিলেবাস, এই সিলেবাসটা যদি কভার করুন আপনি বাংলায় ত্রিশের মধ্যে আঠাশ কিংবা উনত্রিশ হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি পাবেন। এবং আমরা সহজগুরু ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য ঝাড়খন্ড টেটের রেগুলার ক্লাস আমরা প্রোভাইড করে দেব। যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা কমেন্ট যত বেশি হবে আমরা ক্লাসের সংখ্যাও তত বাড়িয়ে দেব। এবং এখানে দেখুন বিশেষ কোনো এমন বড় কোনো কোর্স নেই। আমরা যদি হার্ডলি যদি এক মাস ক্লাস করি, হার্ডলি যদি মাত্র এক মাস এক মাস যদি আপনাদের ক্লাস করি তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি এই সবগুলা টপিক একদম গোড়া থেকে শেষ করে দিতে পারবো, এটা ভরসা রয়েছে। কারণ সিলেবাস আমার বাস নয়, একদম ছোটো সিলেবাস। তো এই সিলেবাস যদি আমরা মাত্র এক মাস যদি রেগুলার ক্লাস করি, আপনারা যদি সাথে থাকেন তাহলে এক মাসে কিন্তু এই ঝাড়খন্ড টেটের বাংলা ভাষাকে একদম নিছুড় করে ছেড়ে দিতে পারবো, ঠিক আছে। এবার প্রত্যেকটা কনসেপ্ট কনসেপ্ট এমসিকিউ সবগুলো আমরা আপনাদেরকে পারবো আশা করি বুঝাতে। তো যাই হোক, যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা পরবর্তী সময় আপনাদের ক্লাস তৈরি করতে থাকব। তো আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর এডিশনাল যদি কোনো এই রিলেটেড ইনফরমেশন লাগে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ।